নমস্কার বন্ধুরা, Rasonalay আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো ওলকপি দিয়ে রুই মাছের ঝোল। সহজ উপকরণে কম মশলায় কিভাবে তৈরি হবে এমন সুস্বাদু ঘরোয়া স্বাদের ঘ্রাণে ভরা একটা মাছের ঝোল, সেটাই আজকে দেখাবো ভিডিওতে। যারা দেশি স্টাইলে কমফোর্ট ফুড খেতে ভালোবাসেন তারা কিন্তু একবার ট্রাই করলেই একেবারে মুগ্ধ হয়ে যাবেন। তো এর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি ওলকপি। ওলকপিটাকে আমি এরকম পাতলা পাতলা লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর তার সাথে আমি একটা আলুও লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এরপরে নিয়ে নিয়েছি রুই মাছ। মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিলাম নুন, হলুদ আর লাল লঙ্কার গুঁড়ো। এরপরে এই সব কিছু দিয়ে মাছগুলোকে ভালো করে আমি ম্যারিনেট করে নিচ্ছি। এরপরে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। এবারে তেলটাও যখন ভালো করে গরম হয়ে যাবে তখন নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো মাখিয়ে রাখা মাছগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দেবো মাছগুলোকে ভেজে নেওয়ার জন্য। তো এক পিঠটা ভালো করে ভাজা হয়ে গেলে মাছগুলোকে আমি উল্টে দিলাম যাতে অপর পিঠটাও ভালো করে ভাজা হয় তার জন্য। তো এইভাবে উল্টে পাল্টে মাছগুলোকে খুব ভালো করে ভেজে মাছগুলোকে তুলে নিলাম। তারপরে কড়ার মধ্যে দিয়ে দিলাম আবারও তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দিলাম এক চামচ গোটা জিরে। তারপরে কয়েক সেকেন্ড এটাকে ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে যখন একটা বেশ সুন্দর গন্ধ বেরিয়ে গেছে তখন এখানে দিয়ে দিলাম কুচিয়ে নেওয়া পেঁয়াজ। এবারে পেঁয়াজটাকেও আমি কিছুক্ষণের জন্য ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটাও আমার কিছুটা ভাজা হয়ে গেছে। এরপরে আমি যে ওলকপি আর আলুটা কেটে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে এই ওলকপি আর আলুটাকেও আমি পেঁয়াজের সাথে খুব ভালো করে ভেজে নেব। তো ওলকপি আর আলুটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এক টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিলাম এখানে লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে দিলাম একটা কুচিয়ে নেওয়া টমেটো। এরপরে সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে এবার এখানে আমি দুই টেবিল চামচ জল দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটাকে এই ওলকপি আর আলুর সাথে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা যত ভালো করে কষানো হবে ঝোলের টেস্ট কিন্তু তত ভালো হবে। তো সবটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি গরম জল। তারপরে খুব ভালো করে সবটাকে আমি মিলিয়ে মিশিয়ে নিচ্ছি। এরপরে এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো যাতে ওলকপি আর আলুটা হাফ সেদ্ধ হয়ে যায় সেই পর্যন্ত। তো মিনিট কয়েক পরে ঢাকনাটা খুলে নিলাম, নেড়েচেড়ে দেখে নিচ্ছি আলু আর ওলকপি আমার হাফ সেদ্ধ হয়ে গেছে। এরপরে এখানে আমি ভেজে নেওয়া মাছগুলো একে একে সবগুলো দিয়ে দিলাম। তারপরে এখানে আমি দিয়ে দেবো একটা ভাজা মশলা, যার মধ্যে ধনে, জিরে, এলাচ, লবঙ্গ, দারচিনি শুকনো খোলায় ভেজে আমি গুঁড়িয়ে নিয়েছি। তো সেটাই এখানে আমি এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি। এরপরে ভালো করে সবটাকে মিলিয়ে মিশিয়ে নিয়ে তারপরে এটাকে আবারও আমি কয়েক মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। তো মিনিট কয়েক হয়ে গেছে, ঢাকনাটা আমি খুলে নেব। এরপরে আমি নেড়েচেড়ে দেখে নিচ্ছি আলু আর ওলকপি কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে।
এবারে আর মিনিট খানেক এটাকে হাই ফ্লেমে ফুটিয়ে নেবো, আর তাহলেই কিন্তু ওলকপি দিয়ে মাছের ঝোল একদম রেডি হয়ে যাবে। আর এর থেকে একটা সুন্দর অ্যারোমাও আসছে, আর এটা খেতে তো অসম্ভব ভালো হয়, সেটা আর বলার অপেক্ষাই রাখে না। এরপরে আমি গ্যাসটাকে অফ করে সার্ভ করার জন্য সার্ভিং প্লেটে তুলে নিলাম। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি ওলকপি আলু দিয়ে রুই মাছের ঝোল। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আমি কথা দিতে পারি আপনাদের সকলেরই ভীষণ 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 ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন।